আমরা সবাই সচরাচর কফি তৈরি করে কোমল পানির মতো খেয়ে থাকি। আজকে কফি দিয়ে এত মজাদার একটি রেসিপি শেয়ার করব, কফি আপনারা চাবিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি হচ্ছে কফি দিয়ে মজাদার পুডিং রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। Coffee Pudding তৈরি করার আগে আমাদের জেলোটাকে তৈরি করে নিতে হবে। নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। যে পানিটা দিয়েছি এটা হচ্ছে সাধারণ নর্মাল পানি। আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। এখানে আমি লাল চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা চিনিটাও এখানে অ্যাড করে দিতে পারেন। আর দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ কফি এবং এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এবার ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিতে হবে। আর অবশ্যই এটা ভালোভাবে মিক্স করে তারপরে কিন্তু এটা চুলার উপরে বসাতে হবে। চুলায় দিয়ে কিন্তু এই কাজটি করতে যাবেন না, তাহলে কিন্তু আগার আগার পাউডারটা দলা বেঁধে যেতে পারে। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে তারপরে হাঁড়িটি চুলায় বসিয়ে দিয়েছি, ফুটে এসেছে। এবার এক থেকে দুটো বলক আসলে তারপরে কিন্তু সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর যে পাত্রের মধ্যে এই জেলুটাকে তৈরি করব সেই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারাও কিন্তু সাথে সাথে এই কাজটি করে নেবেন, তা না হলে কিন্তু হাঁড়িতে এই জেলুটি লেগে যাবে। এই জেলুর পাত্রটি আমি ফ্যানের নিচে প্রায় বিশ মিনিট রেখে দিয়েছিলাম, এটা জমে গিয়েছে, এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এবার ছুরির সাহায্যে এই জেলুটাকে আমি ছোট কিউব করে কেটে নেব। আলহামদুলিল্লাহ, জেলুটি কতটা কিউট হয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে এবং পারফেক্ট ভাবেও কিন্তু এটা তৈরি হয়ে গিয়েছে। এবার যে পাত্রের মধ্যে আমি পুডিংটা তৈরি করব সেই পাত্রের মধ্যে আমি জেলুগুলো ঢেলে দিচ্ছি। এবার নিচ্ছি এক কাপ পরিমাণ দুধ, আর দুধটা আগে জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। এবারও কিন্তু আমি এখানে লাল চিনিটা অ্যাড করছি এবং দুই টেবিল চামচ পরিমাণ কফি। কফিটা আমি বেশি খেতে পছন্দ করি, তাই এখানে আমি দুই টেবিল চামচ দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এক টেবিল চামচ পরিমাণও অ্যাড করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এবার আবারও ভালোভাবে মিক্স করে তারপরে হাঁড়িটি চুলায় বসিয়ে দিব। সেম আগের মতোই এক থেকে দুইটি বলক আসলে তারপরে এটা আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেব। যেই পাত্রের মধ্যে জেলুগুলো রেখেছিলাম এবার সেই পাত্রের মধ্যে কিন্তু দুধের মিশ্রণটিকে ঢেলে দিচ্ছি। আর অপেক্ষা করব মাত্র আধা ঘন্টা ফ্যানের নিচে রেখে দিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার এই পুডিংটাকে ছুরির সাহায্যে ছাদ থেকে কেটে নিতে হবে। তারপরে এটাকে মোল্ড আউট করে নেব। আর মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
এবার আমি আমার পছন্দ অনুযায়ী স্লাইস করে কেটে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই কফি পুডিংটা খেতে কিন্তু দারুণ ছিল। যারা আমার মতো কফি লাভার তারা কিন্তু এই কফি পুডিংটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর অবশ্যই কিন্তু ঠান্ডা করে খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।